জাপানি বিদেশি বাসায় কোটি কোটি তেলাপোকা, মানে কোটি কোটি বলতে তা ভুলে আরও কয়েক কোটি কোটি তেলাপোকা আর কি। তো এই তেলাপোকা মারার লেগে আপনারা এই যে আসুরেদ্দ, এই যে ডিব্বাগুলো ব্যবহার করতে পারেন, এটাও খুব ভালো কাজ করে। আর হচ্ছে যে একটা জিনিস ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে যে বুরাক্কু কিয়াপ্পু, এই যে যেটা দেখতেছেন এটা ব্ল্যাক ক্যাপের মতো, এইগুলো হচ্ছে বাসার বিভিন্ন কর্নারে কর্নারে রেখে দিবেন, দিলে এটার সেন্টটাতে এটার যে গন্ধটা বেরোবে, এটা তেলাপোকা থাকবে না বাসায় আর, এটা যদি ব্যবহার করেন। তাই এটা হলো বুরাক্কু কিয়াপ্পু, এটা সব জায়গায় পাবেন। আর এটা হচ্ছে যে আসুরদ্দ, এটাও পাবেন। তো আসুরদ্দ ব্যবহার করার নিয়মটা কি সেটা দেখেন আগে। এটা হচ্ছে যে আপনারা নিয়ে আসবেন, আপনারা দেখেন যে মোটামুটি একটু বড় বাসা হলে দুইটা নিয়ে আসতে পারেন। তো এইটা যখন আপনারা দিবেন, তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে যেমন এটার থেকে ডিব্বাটা থেকে এটা বের করার পরে এরপরে হচ্ছে যে আপনার এই ডিব্বার নিচে একটু দাগের মতো আছে, এটা দেখবেন যে নিচে একটা দাগ, ওই পর্যন্ত পানি ভরবেন, পানি ভরবেন। যেমন আমি এখন পানি ভরে নিয়ে আসতেছি, যে অল্প দেখেন ওই নিচের একটা দাগ বরাবর পানি ভরে নিয়ে আসতেছি। তারপরে আসলে মেডিসিন হলো দেখেন এটার মধ্যে আরেকটা আছে যেটা, এটার মধ্যে আসলে মেডিসিন যে প্যাকেটের মধ্যে। তো এইটা দেওয়ার পরে আপনারা হচ্ছে যে রুমের ভিতরে 5 থেকে 6 ঘন্টা রুমে ঢুকবেন না, 5-6 ঘন্টা রুমে না ঢুকবেন, এরকম একটা দিনে দিবেন যে যখন আপনারা 5-6 ঘন্টা রুমে থাকবেন না, ওই টাইমে আপনারা এটা ব্যবহার করবেন। এই যে এইটার ক্ষেত্রে দেখেন যে নিয়মটা হচ্ছে যে যেটা সাদা, এই যে নিচে যে সাদা সাইডটা, এই সাইডটা নিচে থাকবে, আর উপরে লাল সাইডটা থাকবে উপরের দিকে। ওই যে উপরে লেখা আছে কাঞ্জিতে, উইয়ের কাঞ্জি লেখা আছে, তো ওই সাইডটা উপরে থাকবে আর কি। এই যে এইরকম দেওয়ার পরে উপরে ঢাকনাটা লাগাই দিবেন, ব্যাস একটু পরে অ্যাকশন শুরু হয়ে যাবে। <clears throat> দেখেন এখন কীভাবে অ্যাকশন শুরু হয়। এই যে অলরেডি অ্যাকশন শুরু হয়ে গেছে, ওই যে ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে, মানে প্রচুর ধোঁয়া হয় এটাতে। ধোঁয়া হওয়ার কারণে যত তেলাপোকা থাকে মইরা আর কি ছাই হয়ে যায়, ঠিক আছে। মানে জাপানের তেলাপোকা, জাপানের মতো একটা কান্ট্রির তেলাপোকা, তাও আবার এরকম লাখ লাখ কোটি কোটি তেলাপোকা, এটা কিন্তু আসলে মানে চিন্তার বিষয় আর কি। কারণ হচ্ছে যে যারা বিদেশি আছে স্টুডেন্টরা বিশেষ করে রুম পরিষ্কার করেই না তো করে না, এই একটা রিজন। আর একটা দ্বিতীয় রিজন হচ্ছে যে আমরা ঝাল খাবার খাই, ঝাল খাবার খাওয়ার কারণে মানে তেলাপোকা প্রচুর হয়। জাপানিজরা আসলে ঝাল খাবার কম খায়, তারা খায় হলো মিষ্টি টাইপের খাবার, এই কারণে তাদের বাসায় তেলাপোকা তেমন একটা হয় না আর কি। তো ওই দেখেন তেলাপোকা কিন্তু দেখা যাইতেছে। তো যাই হোক, এই তেলাপোকার ওষুধ আমি দিয়ে গেছি একদিন, তারপরের দিন আবার চেক করতে গেলাম যে রুমের কী অবস্থা আর কি। <clears throat> তো যাওয়ার পরে দেখি যে কয়েক কোটি তেলাপোকা। এখন এই রুম ওই দিন গেছে আবার জাপানি পরিষ্কার করতে, যাই আমার ফোনে ফোন দিয়ে বলতেছে, কয় হ্যাঁ আমি তো বিক্কুরি সীমাস্তা, মানে ও কইতেছে আমি তো এটা দেখে অবাক হয়ে গেছি, কয় এই রুমের ভিতরে নানজেন মান বিকি গুড়াই গোকিবুরি <laughs> আরিমাস, মানে বলছে যে কয়েক কোটি কয়েক লাখ তেলাপোকা এটার মধ্যে ময়রা পড়ে রয়েছে। জাপানি দেখে তো অবাক, কয় বিদেশিরা এত গিদার কিল্লিগা, মানে এরা এত খাসরা কিল্লিগা, তোরা যে পরিষ্কার করস না। তবে ভাই তেলাপোকা তো হয়, রুম পরিষ্কার করা লাগে, মেডিসিন দেওয়া লাগে, পরিচর্যা করা লাগে, বুঝছেন? এগুলো যদি না করেন তাহলে রুম কোনোদিনও পরিষ্কার হবে না। তো আপনারা এগুলো ব্যবহার করতে পারেন।